আসলাম গরিব মানুষের বাড়ি বিচার করতে, চারটি চিড়িমুড়ি দিলেও তো খায় বিচার করতে পারতাম। তা বাপু তোমার তো এটি মেয়ের বাড়ি, আত্মীয় বুঝো না হে, সেটি চিড়িমুড়ি আনলেও তো খায় বিচারটা করতে পারি। এই তুই পানির বোতলটা আনতে পারলি না?
গরিব মানুষ নাকি মানুষ চিনল না, টাকায় গরিব হতে পারি কিন্তু মন থেকে গরিব না। আকরাম ভাই আসো দেখি।
তো পরের কপাল হাসরাই বিরাট এক শুভ কাজে আইছি, সে কি না কয় সিঁড়ি মুড়ি মুরগি হাতে করে নিয়ে আসবে।
শুধু মেয়ে বিয়ে দিলেই হয় না, তোমার চিড়িমুড়ি কে আনতে কইছে? চারটি চকলেট তো আনতে পারতে, এক ফুটা বিষও তো আনতে পারতে। দেখো দেখি মনটা কত বড় দেখছাও, কোয়া মাত্র মুরগি ধরতে গেছে। তুই খায়াইবে নাকি? চারটি খায়াই যাস।
আর কয়ে না, বোর জোর জুলুম করি সাইডি খিচুড়ির খাওয়া দিলি, বললি যে ডুপ্লিকেট সালিশ চা নাস্তা কিছুই হবিলা না।
গরমকালে খিচুড়ি খাইছু তুই মরছু। দেখো দেখি কোনে দেখি পুরো উড়ো কথা শুনিয়ে আইছি কি উল্টা পাল্টা করছে।
মান সম্মান আর কিচ্ছু রাখলি না। আজ যদি তোর বাড়িতে এই বটিটা না থাকে তাহলে এই ধরাটা আমি আজকে পড়ে নি।
তোর মুখে লাথি মেরে তোর মুখে খুচরে দে আমার বাপের বাড়ি হারালাম, আমার শ্বশুরের বাড়ি হারালাম।
হয় হয়, এখন দোষ তো সব আমার, মান সম্মান তোমার একার গেছে, আমার তো যায়নি।
তুমি তো আমার বাড়ি ডেলি ডেলি আসতে, আমি কি তোমার বাড়ি যাইতাম নাকি? তুমি তো অবিবাহিত, তোমার তো অনুযায়ী বিয়ে হবে, আমার আর কোনে বিয়ে হবে?
দুই জায়গায় তো হইছেই, আরো কত চাও?